হ্যালো বন্ধুরা, এই যে দেখো মেয়ে সন্ধ্যায় চাউমিন বানাচ্ছে। হুম, ও রান্না করতে খুব ভালোবাসে, সেই কারণে। আমি পুজো করে উঠেছি অনেকক্ষণ আগে, তাও পুজো করতে করতে নটা বেজে গেছে, তারপরে কিন্তু রান্না এগুলো।
দেখো এটা বানিয়েছি
হুম, এই যে এখানে চাউমিনের আলু ভাজা হচ্ছে, নিরামিষভাবেই হচ্ছে। আর এটা হচ্ছে চাউমিনটা সিদ্ধ করে রেখেছে।
চাউমিন সিদ্ধ,
এর পরেরটা তোমাদের দেখাচ্ছি, তার মাঝখানে তোমাদের দেখিয়ে দিই। দেখো পনির ভুজিয়া, কি সোয়াবিন ব্যাপারটা ওর মধ্যে দিয়েছে।
পনির সোয়াবিন ভুজিয়া।
আমি পুজো করছিলাম, এই দেখো বন্ধুরা কি সুন্দর রান্নাটা, দেখতেই ভাল লাগছে। জানি না এখনো খাওয়া হয়নি, এটাও নিরামিষ। হ্যাঁ, এই যে দেখো খুব সুন্দর দেখেই মনে হচ্ছে, দেখো কালারটা কি সুন্দর হয়েছে। আর এই এই চাউমিনটা তোমাদের আমি দেখাচ্ছি, এরপরে ফাইনাল লুক নিয়ে আসছি। হ্যালো বন্ধুরা, এবারে ও দিল চাট মশলা আর হচ্ছে গোলমরিচের গুঁড়ো দিয়ে এই যে নাড়াচ্ছে। নামানোর আগে একটু দিয়ে দেবে হচ্ছে ম্যাগি মশলা, দিলে এটা আর সস তো লাগবেই। এই হয়ে গেল ওর রাতের ডিনার। হুম, পুজোর প্রসাদ প্রসাদ খাবে অল্প, ও বেশি একটা ফল টল খেতে ভালোবাসে না, ও হচ্ছে এইসব স্পাইসি খাবার খেতে খুব ভালোবাসে। কিন্তু আমি বলেছি ঘরে করে বানাও, বানিয়ে খাও। ঠিক আছে বন্ধুরা, এই যে চাউমিনের প্রায় ফাইনাল লুক হয়েই গেছে। এখন পরে তোমাদের সামনে ফাইনাল লুকটা নিয়ে আসছি। এই যে সস দিয়ে দিচ্ছে, একবারে দেখিয়ে দিই তাহলে। সস দেখিয়ে দিচ্ছে, সস দিয়ে দিচ্ছে, আর ম্যাগি মশলাটা ঢেলেই যাচ্ছে
আমি একটু সস খেতে ভালোবাসি।
সস দিয়ে, মানে এটাকে একদম। ঠিক আছে বন্ধুরা, ও ভালোবাসে যেটা সেটা আমি বাধা দিই না। বাপের বাড়ি সুখভোগ করে যাক, শ্বশুর বাড়ি কেমন হবে না হবে। ঠিক আছে বন্ধুরা, এই যে দেখো বন্ধুরা, এই যে কালকে সকালের টিফিন নেবে নেওয়ার ব্যবস্থা হয়ে গেল। টিফিনটা রেডি, ফাইনাল লুক দেখে নাও। ও নিজে হাতে বানিয়ে নিল, যেহেতু আমি আজকে পুজোয় খুব ব্যস্ত, ও আমাকে একবারও ডিস্টার্ব করেনি বলে ও আমাকে বলল কালকে সকালের টিফিনটা আমি বানিয়ে নিলাম। হ্যাঁ, বললাম ঠিক আছে। শুভরাত্রি বন্ধু, ভালো থেকো, সুস্থ থেকো, একে অপরের পাশে থেকো। শুভরাত্রি।